ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক না? ঠিক না? সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পড়ে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়। হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়। হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারুন সবারই এই, হামান কারুন সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। বন্ধুরা বন্ধুরা যেহেতু প্রধান বক্তা চলে এসেছে, সেহেতু আমি সেহেতু আমি আমার শেষ গান গাচ্ছি বাবাকে নিয়ে।
বাবাকে নিয়ে।
আমার বাবা গত বছর গত বছর এক বছর হয়ে ইন্তেকাল করেছে।
ইন্তেকাল করেছে।
যে বাবা আমাকে দিনের পথে এনেছেন, যে বাবার উসিলায় আজকে আমি সারা পৃথিবীতে ঘুরছি ইসলামী গজল পরিবেশন করার জন্য, সেই বাবাকে সবসময় কৃতজ্ঞতা পেশ করতে চাই।
দিনের পথে এনেছেন, বাবার ওসিলায় আজকে আমি সারা পৃথিবীতে গজল পরিবেশন করার জন্য বাবাকে সবসময়
রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সাগীরা বলছি, সবসময় বলি আলহামদুলিল্লাহ।
রব্বির সাগীরা সবসময় বলি আলহামদুলিল্লাহ।
আপনারা যারা অভিভাবক তাদেরকে অনুরোধ করছি, আপনার সন্তানদেরকে বেশি বেশি কোরআন শিক্ষা দিন, বেশি বেশি করে ইসলামী গজল শেখান।
আপনারা অভিভাবক, তাদেরকে অনুরোধ করছি, আপনার সন্তানদেরকে বেশি বেশি কোরআন শিক্ষা দিন, বেশি বেশি করে ইসলামী গজল শেখান।
আমাদের সুস্থ সংস্কৃতি ধারাকে এগিয়ে আনার জন্য আমরা চেষ্টা না করলে কেউ এগিয়ে দিবে না, দিবে কি?
আমাদের সংস্কৃতি ধারাকে এগিয়ে আনার জন্য আমরা চেষ্টা না করলে কেউ এগিয়ে দিবে না, দিবে কি?
কেউ এগিয়ে দিবে না। সুতরাং আপনাদের সন্তানদেরকে ভালো ভালো মাদ্রাসায় দিন, সর্বোচ্চ যেখানে মানসম্পন্ন লেখাপড়া হচ্ছে সেখানে দিবেন, যেখানে বিশেষ করে ইংলিশ শেখানো হয়, আরবি শেখানোর পাশাপাশি বাংলা, ইংলিশ এবং বিজ্ঞান সমন্বয় যার যে শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে সেখানে দেওয়ার চেষ্টা করুন।
কেউ এগিয়ে দিবে না। সুতরাং আপনাদের সন্তানদেরকে ভালো ভালো মাদ্রাসায় দিন, সর্বোচ্চ যেখানে মানসম্পন্ন লেখাপড়া হচ্ছে সেখানে দিবেন। শেখানো হয়, আরবি শেখানোর পাশাপাশি বাংলা, ইংলিশ সমন্বয় যারা যে প্রতিষ্ঠান হয়েছে সেখানে দেওয়ার চেষ্টা করুন।
আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাশাপাশি ইমাম হবে, ঠিক কিনা?
আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাশাপাশি ইমাম হবে, ঠিক কিনা?
ইমাম হোক চান কিনা, এবং ডাক্তার হোক এটাও তো চান, তাই তো?
ইমাম হোক চান কিনা, ডাক্তার হোক, এটাও তো চান, তাই তো?
সুতরাং ভালো ভালো মাদ্রাসায় দিবেন, এই আহ্বান করছি।
ভালো ভালো মাদ্রাসা।